হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গী জয়ত ভূটিচক্ মিলনতীর্থ গৌড়ীয় মঠ ছাপ্পান্নতম বাৎসরিক মিলন মহোৎসব। সকল ভক্তদের আমন্ত্রণ জানায়। অনুষ্ঠান সূচি। একত্রিশে চৈত্র সোমবার ভোর পাঁচটায় মঙ্গলারতি, সকাল ছয়টায় প্রভাতী কীর্তন, সকাল নয়টায় মানসিক দাতাগণের সংকল্প ও আরাধনা, সন্ধ্যা ছয়টায় আরতি কীর্তন ও শুভারম্ভ নিশিপ্রহর নাম সংকীর্তন। পহলা বৈশাখ মঙ্গলবার ভোর পাঁচটায় শঙ্খধ্বনি সহযোগে মঙ্গলাচরণ, সকাল ছয়টায় নগর পরিক্রমা, সকাল আটটায় পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন ও তোপধ্বনি, সকাল দশটায় ধর্মসভা ও মিলন মহোৎসব, সকাল এগারোটায় শুভ মধ্যাহ্নের পুণ্যলগ্নে অন্নপ্রসাদ বিতরণ, রাত্রি আটটায় পালা কীর্তন পরি শ্রী Radha রাসেশ্বরী কীর্তন সম্প্রদায়। কীর্তনিয়া ভক্তিবতী রেবতী দেবী দাস, তমলুক। দুই সোরা বৈশাখ বুধবার রাত্রি আটটায় লীলা কীর্তন পরি শ্রী শ্রী গৌরহরি কীর্তন সম্প্রদায়। কীর্তনিয়া গৌরপ্রিয়া, বিএ অনার্স, চব্বিশ পরগনা। তেসরা বৈশাখ বৃহস্পতিবার সন্ধ্যা আটটায় শ্রী শ্রী রাধাগোবিন্দ লীলা কীর্তন সম্প্রদায়। কীর্তনীয় শ্রীমতী রাখি জানা দাস, আমরাবহাল, পাঁশকুড়া। চৌঠা বৈশাখ শুক্রবার রাত্রি আটটায় সামাজিক যাত্রাপালা সুখের ঘরে শয়তানের বাসা, স্বর্ণময়ী অপেরা। পাঁচই বৈশাখ শনিবার রাত্রি আটটায় সামাজিক যাত্রাপালা গোধূলি বেলায় সিঁদুরদান, পরি রাজমহল অপেরা। ছয়ই বৈশাখ রবিবার রাত্রি আটটায় সামাজিক যাত্রাপালা দেবীপুরের দস্যি মেয়ে, পরি গণবাণী অপেরা। সাতই বৈশাখ সোমবার রাত্রি আটটায় Radha Krishna লোকব্যান্ড, পরি সুচরিতা দাস সাহা।